সকালে কিংবা বিকালের নাস্তায় বাচ্চাদের যদি এমন একটা নাস্তা দেওয়া হয় খুবই কিন্তু জমে যাবে, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। যে বাচ্চারা ডিম খেতে চায় না তারাও অনায়াসে ডিম খেয়ে নিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আলু আর ডিম দিয়ে খুবই মজার একটি সকালের বা বিকালের যাই বলেন কিংবা টিফিনে দেওয়ার জন্য বাচ্চাদের একটা নাস্তা তৈরি করে দেখাবো, যার নাম হলো পটেটো এগ নেস্ট। আশা করি recipe টা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এর জন্য তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে একটা পিলার দিয়ে এভাবে করে দেখুন কেটে নিয়েছি। এখন চাকু দিয়ে কুচি করে নিব। দেখুন একদম পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি আমি। এভাবে করে নিলে হবে কি, আলুটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময়ের কোনো প্রয়োজনই হবে না। এই যে দেখুন কতটা মিহি কুচি আমি করে নিয়েছি, একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে আলুর কষেতে না থাকে। দিয়ে দিচ্ছি গাজর কুচি আধা কাপের মতো হবে। দিয়ে দিচ্ছি সসেজ কুচি একটা। এগুলি দিলে হবে কি, এর টেস্টটা আরো অনেক গুণে বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিন চার চামচ পরিমাণে ময়দা, এতে বাইন্ডিংটা ভালো হবে। দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া তিনের এক চা চামচ পরিমাণে। আরও দিয়ে দিচ্ছি যে ডিমগুলি আমি ইউজ করব তার সাদা অংশটা। এখানে আমি তিনটে ডিমের সাদা অংশই দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি তিনটে ডিমের সাদা অংশ এতে দিয়ে নিব, আর কুসুমটা রেখে দিব পরবর্তীতে ইউজ করার জন্য। এখন এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে যেন সব কিছু সুন্দরভাবে মিলেমিশে যায়। সেই গোলমরিচের গুঁড়ো বলেন, ময়দা, সব কিছু সুন্দর করে মিক্স করে নিতে হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমার এটা মাখানো শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল, খুব বেশি পরিমাণে তেলের এতে প্রয়োজন হবে না। স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে সব জায়গায় মিশিয়ে নেবেন। তারপরে গরম হলে আমি এর মধ্যে সেই যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটা গোল এরকমের চামচ দিয়ে দিলাম, এতে হবে কি শেপটা ভালো হবে, ছোট বড় হবে না, সবগুলি এক রকমের হবে। এই যে আমি তিনটেই দিয়ে দিলাম। এখন ভিতরে আর একটা চামচ দিয়ে আমি একটু ফাঁকা করে নিচ্ছি যাতে সুন্দরভাবে ডিমের কুসুমটা এর মধ্যে বসিয়ে দেওয়া যায়। এই যে দেখুন একটা গর্তের মতো আমি করে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি ডিমের কুসুম।
এখানে আমি লো হিটে এটা চার থেকে পাঁচ মিনিটের মতো এক এক সাইড রান্না করে নিয়েছি। এতেই পুরোপুরিভাবে এটা সুন্দর করে রান্না হয়ে গেছে। দেখুন, উল্টে নিতে হবে, এক সাইড হয়ে গেলে অন্য সাইডটা উল্টে ভালোভাবে এটা রান্না করে নিব। এই যে তৈরি হয়ে গেল আমার পটেটো এগ নেস্ট। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর বাচ্চারা কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ করবে, বাচ্চা বড় সবাই। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে। আর তাদের প্রতিদিনের বায়না এটা তৈরি করে দেওয়ার জন্য আমি একটু সার্ভ করে দিলাম। আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভাইরে ভাই, চারিদিকে শুধু ভাইরাল ডিমের গল্প। আসলে এই ভাইরাল ডিমটা কি, এটার নামই বা কি, আর এটা তৈরি করেই বা কিভাবে, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি তৈরি করব ভাইরাল ডিম চাটনি রেসিপি। এর জন্য আমি পাঁচটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে হবে কি, ডিমের খোসাটা সুন্দরভাবে খুলে আসবে, আর নষ্ট হবে না ডিম বা ভেঙে যাবে না। নিয়ে নিচ্ছি একটা শসা। শসাটাকে আমি স্লাইস করে নিচ্ছি প্রথমে। এটা একদম মিহি কুচি করে কেটে নিতে হবে, এটা চাটনির জন্য প্রয়োজন হবে। এই শসা আমি মিহি কুচি করে কেটে নিচ্ছি। এই যে একদম কুচি করে কেটে নিতে হবে কিন্তু এই চাটনির জন্য শসাটা। দেখুন আমি কেমন একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আমি অন্য উপকরণগুলিও একে একে কেটে নিব। কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও একদম কুচি করে কাটবেন। তারপর কেটে নিচ্ছি কাঁচামরিচ, এটাও আমি মিহি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে নাগামরিচটাও ইউজ করতে পারেন। যারা যেভাবে ঝাল খাবেন সেইভাবেই ঝালের পরিমাণটা নেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এটা টেস্ট করে অবশ্যই আপনাদের কাছে আমি বলবো যে এটা টেস্ট কেমন হয়েছিল। আমি নিজে অবশ্য এখনও টেস্ট করিনি এই ডিম চাটনিটা। দেখুন এটাও আমি একদম মিহি কুচি করে নিচ্ছি। তো আমার কাটাকাটির পালা শেষ, এবার চলে যাব অন্য প্রিপারেশনে। আমি একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি সব উপকরণগুলি যেগুলি আমি কেটে নিয়েছিলাম। এই যে এখন আরও কিছু মশলা এতে ইউজ করতে হবে। শসাটাও আমি দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন চিলি ফ্লেক্সটা। দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দির পরিবর্তে আপনারা চাইলে সরিষা বাটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা পরিমাণটা আপনারা যে রকমের শসা বা টমেটো নেবেন সেই অনুযায়ী পরিমাণটা দিবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণে। সব কিছু দিয়ে সুন্দরভাবে চটকে নিতে হবে যেন সব কিছু সফট হয়ে যায়, একদম সফট। এই যে দেখুন, এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এভাবেই হবে এর চাটনিটা। এখন আমি সিদ্ধ ডিমগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ, কোনো ভেঙে টেঙে যায়নি। তাই আপনারা লবণ দিয়ে এটা সেদ্ধ করবেন, তাহলে আর ভেঙে যাবে না ডিম। আমি হালকা করে এই যে কেটে নিচ্ছি সবগুলি ডিম, না হলে একদম ভেঙে যাবে। এই যে এখন এর ভিতর দিয়ে দিব চাটনি। আর আমি নিয়েছি এখানে তেঁতুলের চাটনি। আমি বাজারের কেনা চাটনিটা নিয়েছি, আপনারা চাইলে চাটনিটা বাসায়ও তেঁতুলের চাটনিটা তৈরি করে নিতে পারেন। উপরে দিয়ে দিলাম। আর আপনারা এই আচারের সঙ্গেও একটু মিক্স করে নিতে পারেন আপনাদের কাছে ভালো লাগলে। তো তৈরি হয়ে গেল আমার ডিম চাটনি। আসলে এটা আমার কাছে মোটামুটি লেগেছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ডিম পছন্দ করেন এমন কে কে আছেন বলেন তো? হাত তোলেন। জাস্ট মজা করলাম। আমার কাছে ডিম প্রতিবেলাই কিন্তু ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। আজকে আমি ডিমের একটি ইউনিক recipe শেয়ার করব আপনাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। তো মূল recipe তে চলুন। আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি চারটা, আপনারা চাইলে দুইটা তিনটা দিয়েও এই recipe টা করে নিতে পারবেন। চারটা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচটা আমি নিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। এই যে দেখুন, এটা আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি বাটার। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি আজকে আমি কি recipe তৈরি করব। আজকে আমি তৈরি করব বাটার গার্লিক এগ। আশা করি recipe টা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি সম্পূর্ণটুকু ডিম দিয়ে দিলাম, একদম লো হিটে এটা করে নেবেন, ডিমটা যেন শক্ত না হয়ে যায়। দেখুন এভাবে করে নিচ্ছি। এভাবে করে এই যে ডিমটা একদম যেন গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, আস্ত আস্ত থাকে সেরকম করে নিতে হবে, আর শক্তও যেন না হয়ে যায়। এই যে এটা কমপ্লিট। এখন চলে যাব আমি অন্য প্রিপারেশনে। আর এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। আমার তো সব কিছুর সঙ্গেই ভালো লাগে।
আবারও ওই একই প্যানে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম, এই এক দেড় চা চামচের মতো হবে। দিয়ে বাটারটা গলিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি ছয় সাতটা বড় বড় রসুনের কোষ নিয়েছি এবং এটাকে চপ করে নিয়েছি। এই যে এখন হালকা একটু কষিয়ে নিচ্ছি বাটারের ভিতরে রসুনটা। আপনারা এভাবে করে কষিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার হাফ চা চামচের মতো। দিয়ে আমি আবারও এটাকে কষিয়ে নেব সুন্দর মতো। এই যে দেখুন, এই কাজগুলো অবশ্যই লো হিটে করে নেবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, তখন খাবারটা ভালো থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এটা দিয়ে আমি ঘন করে নিব। এই যে ফুটতেছে। আরও দিয়ে দিব এর মধ্যে চিলি ফ্লেক্স। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করব এটা আর একটু ঘন হওয়া পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম লোয়ে দিয়ে এটা রান্না করে নিব। এই যে দেখুন, অনেকটাই কিন্তু এটা ঘন হয়ে গেছে মিশ্রণটা, হুম অনেকটাই ঘন হয়ে আসছে আগের চেয়ে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ম্যাগি মশলা, হাফ চা চামচের মতো হবে। আরও দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। দেখুন এর পর্যায়টা কেমন হবে, এই যে এরকম একটা থিকনেস চলে আসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। সবটুকু ডিম দিয়ে আমি এই যে মিনিট খানেকের মতো রান্না, যেন একটু বাটাটা ছেড়ে আসে এটা দিয়ে, তাহলেই পুরো recipe টা রেডি হয়ে যাবে। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম মিডিয়াম লোয়ে দিয়ে, এটা রান্না কমপ্লিট। তো তৈরি হয়ে গেল আমার বাটার গার্লিক এগ। আপনাদের কাছেও recipe টা আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, বাসায় তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।